আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি রাজশাহী নওহাটা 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 জুট মিল। আসলে অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল জুট মিলের ভিতরে একটু ঢুকবো, কী রকমভাবে ভিতরে কাজ হয় এবং পাটগুলো কীভাবে প্রসেসিং হচ্ছে, কিভাবে বস্তা তৈরি হচ্ছে, এগুলো দেখার অনেক অনেক ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ আজকে আমার আশাটি পূরণ হয়েছে। আজকে আমি এবং আমার কলিগ চলে আসছি এখানে জুট মিল পরিদর্শন করতে। সো খুব ভালো লাগছে। এই যে দেখেন, এইখানে প্রথমত পাট ভিজানো হচ্ছে, ভিজানোর পরে এইখানে দেওয়া হচ্ছে, এইখান থেকে সরাসরি চলে যাচ্ছে সামনে। এই খালাটা আমাকে ডিটেলস বলে দিচ্ছে। এইখান থেকে যাওয়ার পরে পাটটি কুচি কুচি হয়ে কেটে তারপরে আরেকটি মেশিনে দেওয়া হচ্ছে, ওইখান থেকে রোল তৈরি হবে। এরা এত দক্ষ এবং সূক্ষ্মতার সাথে কাজ করছে, দেখে খুব ভালো লাগছে। আসলে মানুষ কত কষ্ট করে দেখেন, এই মানুষগুলা দিনরাত পরিশ্রম করছে এবং এদের কাজের গতি দেখেন, অনেক দ্রুত কাজ করছে। আসলে আমার মনে হয় যে আমি কখনো এই রকমভাবে কাজ কখনোই করতে পারবো না। এইখান থেকে তারপরে চলে যাচ্ছে আরেকটি স্টেপে। এই স্টেপে পাট ভিজা পাট দেওয়া হচ্ছে। এইখান থেকে পাটগুলো কুচি কুচি হয়ে কাটবে, কাটার পরে একটি রোল তৈরি হবে। আসলে যারা কাজ করছে তারাও এত ভালো মানুষ, তারা এত সুন্দরভাবে কথা বলছে আমাদের সাথে এবং আমি যা যা জিজ্ঞেস করছি সুন্দরভাবে অ্যান্সার দিচ্ছে। এই এই খালাটা দেখেন কত সুন্দরভাবে আমাকে বুঝিয়ে বলছে যে কেমন করে তারা কাজ করছে বা মেশিনে কোন জায়গা থেকে কোন রকমভাবে কাজগুলো প্রসেসিং হচ্ছে। তাদের সাথে কথা বলে আমার মনটা ভরে গেছে। তারপরে আমি ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, আমি গার্ডকে বললাম, তারপর গার্ড বলল আচ্ছা যান। এই যে এখানে চলে আসছে, ওই যে বাইরে যে পাটগুলো দেওয়া হয়েছে ওইগুলো সব কুচি কুচি হয়ে কেটে এখানে রোল তৈরি হচ্ছে। এই রোল যাবে আরেকটি পর্যায়ে, সেইখান থেকে তৈরি হচ্ছে দড়ি, সেই দড়ি থেকে তৈরি হচ্ছে চট, বস্তা, আদার্স আরও যেগুলো পাটের সামগ্রী এখানে তৈরি হয়। আসলে আমাদের বাড়ির পাশে এত বড় বড় একটা শিল্প কারখানা আছে, আমরা কখনো হয়তো দেখা হয় না। দেখেন কত সুন্দরভাবে পাটগুলো কুচি কুচি হয়ে কেটে রোল তৈরি হচ্ছে। এরপরে এই রোল থেকে হবে দড়ি। এই যে তারপরে আরেকটি প্রসেসিংয়ে যাবে, এক ধরনের কেমিক্যাল জাতীয় কিছু মিশাচ্ছে, সেইখান থেকে পাটগুলো অনেক চকচকা এবং সুন্দর হয়ে যাচ্ছে। এই ফার্স্ট টাইম আমার জুট মিলে আসা। এর আগে আমি অনেকবার সুগার মিলে গিয়েছি, সো সুগার মিলে কি মানে কেমন করে কাজ হয় সব দেখেছি। এই যে দেখেন এই পাটগুলো সব মানে কি সিস্টেমে তৈরি করছে, মানুষের হাত ছাড়া মেশিন দিয়েই সব কিছু তৈরি হচ্ছে। আসলে আমার আজকে এইখানে আসার পরে অনেক অনেক ভালো লাগছে যে এর আগে কেন আসিনি এইখানে। তবে ভিতরে অনেক গরম, বাইরে যেরকম ঠান্ডা লাগছে বাট ভিতরে অনেক গরম। এই মহিলাগুলাও অনেক সুন্দরভাবে কাজ করছে এবং নিখুঁতভাবে কাজ করছে। তবে অনেক সাবধানতার সাথে তাদেরকে কাজ করতে হয়, কারণ বুঝতেই পারছেন এটি একটি যন্ত্র। এইখানে যদি কোনো রকমভাবে হাত বা কাপড় কোনো কিছু ঢোকে তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমার ক্যামেরাটি দেখে খালা আমার কাছে চলে আসছে এবং এসে বলছে, বাবা আমার ভিডিও করো। আমি ওনার ভিডিও করলাম একটু, উনি খুব খুশি যে বাবা এইসব ফেসবুকে দিও। আমি বললাম যে খালা ফেসবুকে যে সবাই ছবি দিতে চায় না, কিন্তু সে বলছে না আমারটা দিও, আমাকে সবাই দেখবে, আমার ছেলে ঢাকাতে থাকে সে দেখবে। সে মনে করেছে যে তার তাকে ফেসবুকে দিলে তার ছেলেটাও দেখতে পাবে। এই যে দেখেন এইখানে দড়ি তৈরি হচ্ছে, ওইখান থেকে পাট চলে আসার পরে এই যে চিকন চিকন দড়ি বা সুতা যাই বলেন এটা তৈরি হচ্ছে। এই যে আমি এইখানে পুরো মেশিন যেইখানে সব মেশিন একসঙ্গে আছে এইখানে চলে আসছি এবং কাছে থেকে এত কাছে থেকে দেখার সুযোগ আসলে এতটা মানে ভালো লাগছে। দেখেন মহিলারা কিভাবে কাজ করছে, তাদের আসলে ছেলে মানুষের মতন পরিশ্রম করতে হয়, অনেক শক্তি দিয়ে কাজ করতে হয়। একটা ছোট্ট বাচ্চা দেখছি তার মার সাথে হেল্প করছে। ওর মা বলল যে স্কুল এখন ছুটি আছে, সো নিয়ে আসছি আমি, আমার সাথে কাজ করছে, ওর মাকে হেল্প করছে। দেখেন বাচ্চাদেরও তার বাবা মার প্রতি কত দায়িত্ববোধ হয়ে গেছে এখনই। কিন্তু ভিতরে এত পরিমাণে শব্দ, এই শব্দের জন্যে একটু প্রবলেম হইতে পারে। তবে যারা কাজ করে তাদের হয়তো অভ্যাস হয়ে গিয়েছে, বাট আমার এমন মানে হচ্ছিল যে আমার মনে হচ্ছিল যে আমি এইখান থেকে যেতে পারলে বাঁচি। তবে কাজ দেখতে খুব ভালো লাগছে, এই জন্য আসলে আমি ঘুরে ঘুরে দেখছি। এই যে দেখেন এই রোল থেকে এই যে সুতা তৈরি হলো, এই সুতাগুলো এইখানে আবার একত্র হচ্ছে, তারপরে এই যে চলে আসছে বস্তা বানানোর পালায়। এইখানে বস্তাগুলো সবগুলো প্রসেসিং হয়ে একদম সোজা একটা বড় ধরনের কার্পেটের মতন বের হচ্ছে। এইখান থেকে কাটা হবে, কাটার পরে এক জায়গায় যেয়ে আবার সেলাই হবে। মানে এক একটা সেক্টরের লোক এক এক জায়গায় সেট করে রাখা হয়েছে এইখানে। তবে তাদের ডিউটি টাইম হচ্ছে তিন শিফটে তাদের কাজ হয়ে থাকে। সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, ছয়টা বা আটটা পর্যন্ত, সম্ভবত রাত আটটা পর্যন্ত। তারপরে আবার দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত তাদের কাজের স্টেপ চলে। যে যখন কাজ করতে কমফোর্ট ফিল করে তখন তারা কাজ করে। অনেকেই দেখা যাচ্ছে দুই শিফট কাজ করে, কারণ যাদের একটু আর্থিক অবস্থা আরও বেশি দরকার বা যাদের একটু টাকা পয়সা বেশি দরকার, তারা হয়তো দুই শিফটও কাজ করে থাকে। দুই শিফট বলতে ষোলো ঘন্টা। আসলে তারা কত পরিশ্রম করে দেখেন। আমরা তো সাধারণত এই অফিস করতে আমাদের অবস্থা আমাদের শেষ হয়ে যায়। আমরা বসে থাকি সারাদিন, ঘুরি, তারপরেও মনে হয় যে খুব ক্লান্ত হয়ে যায়। তাহলে তারা কেমনে এই কাজগুলো করে? আসলে তাদের এইসব কাজ করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। তবে এইখানে দেখা যাচ্ছে মহিলা মানুষই বেশি কাজ করছে ছেলে মানুষের চাইতে। এই যে এইখানে হচ্ছে চট বোনানো হচ্ছে, অ্যাকচুয়ালি তাঁতি, তাঁতে যেমন শাড়ি বোনে সেম টু সেম রকমভাবে এখানে বস্তাগুলো বোনানো হচ্ছে। আর কত দক্ষতার সাথে তারা কাজ করছে দেখেন, কত দ্রুত হাত নড়াইতে। এই ছেলেটি আসলে ইয়াং মানুষ, সে পারছে, তবে বয়স্ক মানুষরাও এই কাজটি করছে। তবে এই বস্তা বোনানোর কাজে বিশেষ করে ছেলে মানুষকেই লাগানো হয়েছে, কারণ ছেলে মানুষরা এটা বেশি দক্ষ, শক্তিশালী হয়ে থাকে, এই জন্য তাদেরকে এই কাজে দেওয়া হয়েছে। মেয়ে মানুষরা সেলাইয়ের কাজ করছে, চট কাটার কাজ করছে, চট সুতা কাটার কাজ করছে, এইগুলান তারা করে থাকছে। তবে বস্তা বোনানোর কাজে বা তাঁতের এইখানে ছেলেদেরকে বিশেষ করে দেখানো হয়। এই যে বস্তা সব তৈরি করে সব ইয়ে করে রাখছে, এগুলো সবগুলো রপ্তানি করা হবে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। এইখান থেকে চীন, জাপান, বিভিন্ন দেশেও নাকি এখান থেকে যায়। এই যে এইখানে হচ্ছে বস্তাগুলো সব গ্যাট করার।